সচিবালয় থেকে বেশ্যালয়, রাষ্ট্রের সর্বত্রই এখন ঋতুস্রাব চলছে। সে এখন কোনো ধর্মকর্ম করবে না, আইন কানুনের ধারা ছাড়বে না। তার যে এখন ভীষণ মুড সুইং এর সময়, সে এখন খেয়াল খুশি মতন হত্যা করবে, গুম করবে, গুলি করবে, হামলা করবে, মামলা করবে, তবু ঋতুস্রাবের রক্তে তাকে স্বৈরাচার বলা যাবে না। সে শাহবাগ করবে, বিরিয়ানি খাবে, দখল করবে, জবাই দেবে, তবু এই সময় তাকে আপনার কসাই বলা যাবে না। সে সিন্ডিকেট করবে, স্যাটেলাইট করবে, কুইক রেন্টাল করবে, এসবে হরিলুটের ওরস বসাবে। ঋতুস্রাবের সম্মানে তবু সুর শব্দটি উচ্চারণ করা যাবে না। ঋতুকালে নাকি সবাইকে রাষ্ট্রের সেবাদাস হতে হয়। সে ভোটার ছাড়া ভোট করবে, ম্যান্ডেট ছাড়া পার্লামেন্ট করবে, দিনের ব্যালট রাতে ভরবে, দল বেঁধে ধর্ষণ করবে, ঘরে ঘরে গুয়ান্তানামো বানাবে। তবুও বুট সুইং এর মৌসুমে বুথ ফসকেও তাকে ফ্যাসিস্ট বলা যাবে না। সে ব্যাংক লুট করবে, বাজারে আগুন লাগাবে, করের উপর কর বসাবে, ডাকাতির তরে দুর্ভিক্ষ আনবে, জনজীবনকে বানাবে হাবিয়া দোজখ। ঋতুবর্তী রাষ্ট্রের সাথে নাকি তবুও অসভ্যতা করা যাবে না। জনতাকে সে ক্রীতদাস বানাবে, ডাকাতকে কোতোয়াল বানাবে, পুলিশকে নাৎসি বানাবে, র্যাবকে বানাবে রক্ষী বাহিনী, শীতলক্ষ্যাকে বানাবে লাশের ভাগাড়। তবুও তাকে দস্যু ডায়ার বলা যাবে না। মুড সুইং এর মৌসুমে নাকি সত্য বলা রাষ্ট্রদ্রোহিতা। সংবিধানকে সে ঠোঙ্গা বানাবে, সংসদকে বানাবে দালালদের খোয়ার, দমনের আখড়া বানাবে আদালতকে, আমলাতন্ত্রকে বানাবে গোলামির গোয়াল, তবুও তাকে লেন্দুপ দর্জি বলা যাবে না। ক্ষমতার খায় শেষে সার্বভৌমত্ব বন্ধক রাখবে, বাংলাদেশ বেঁচে খাবে, নমরুদের স্বার্থে নদী খুন করবে, ট্রানজিটের নামে করিডোর দেবে, প্রতিবাদী বানাবে আত্মাকে বানাবে আবরার, তবুও তাকে মীর জাফর বলা যাবে না। ক্ষমতার খায়েশে রক্তের যেই স্রাব, ফ্যাসিবাদের শব্দকোষে তাই ঋতুস্রাব। জানতাম ঋতুতে নাকি কেউ পোয়াতি হয় না, তাহলে রাষ্ট্রের এই যুগস্রাবী রজস্রাবের মধ্যেও তার জরায়ুতে এত বেজন্মা জন্ম নিল কি করে? এই দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই গোলামি না ইনকিলাব, এই একটা একটা লীগ ধর, এই দইরা দইরা জেলে ভর। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।